নমস্কার, আমি পাপিয়া। Dasha Rupe Dashabhuja র এক নতুন পর্ব নিয়ে আমি আজ চলে এসেছি তোমাদের সামনে। আগে বলো বন্ধুরা, তোমরা কেমন আছো? এই শীতের আমেজকে তোমরা কেমনভাবে উপভোগ করছো? নিশ্চয়ই খুব ভালো। আচ্ছা, আজ আমি তোমাদের একটি আবৃত্তি করে শোনাবো। বিশ্বকবির লেখা একটি কবিতা আবৃত্তি করব। আমি তো তোমাদের বলেছি যে আমার বাবা খুব আবৃত্তি ভালোবাসতো এবং বারবার বিভিন্ন কবির কবিতা বাবার মুখে আওড়াতো। তো আমার কাকুও, ছোট কাকু ভীষণ ভালো কবিতা আবৃত্তি করতো এবং কাকু বিভিন্ন বাইরের শহরেও যেত আবৃত্তি করতে। তো খুব ছোটোবেলা থেকে কাকুর মুখে আমি কর্ণকুন্তি সংবাদ, সোনার তরী, দেবতার গ্রাস, বিদ্রোহী এ সমস্ত আবৃত্তি শুনেছি এবং বাবার মুখেও বিভিন্ন কবিতা শোনার ফলে হয়েছে কি, ছোট থেকে সাহিত্যর প্রতি ভালো লাগাটা আমার জন্মে গেছে। হ্যাঁ, আমি অত ভালো আবৃত্তি পারি না, কিন্তু কবিতা আমি ভালোবাসি। আজ আমি তোমাদের কবিগুরুর একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। এবং তোমরা তো জানো, কবিগুরু আমাদের জীবনে এমনভাবে জড়িয়ে আছে যে ভোরবেলা ঘুম ভাঙা থেকে রাত্রি পর্যন্ত আমাদের প্রতিটা ব্যাপারেই কবিগুরুর গান, কবিতা মনে পড়ে। কারণ উনি যেন প্রতিটি মুহূর্তের জন্য কোনো না কোনো গান, কবিতা লিখে গেছেন। আজ আমি কবিগুরুর লেখা সোনার তরী কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি। ছোটোবেলায় যখন কাকুর মুখে আমি কবিতাটি শুনতাম না, তখন আমার কবিতাটির মানে বুঝতাম না, কিন্তু নামটি খুব সুন্দর লাগতো, সোনার তরী নামটি। তো এখন বড় হয়ে যখন পড়ি তখন দেখি কবিতাটি প্রতিটি কথাও ভীষণ সুন্দর। তো আজ আমি ওটি তোমাদের কাছে আবৃত্তি করে শোনানোর চেষ্টা করছি। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা।
গান গেয়ে তরী বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে, বারেক ফিরাও তরী কূলেতে এসে। যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদীকূলে যাহা লয়ে ছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।